তারপরে হচ্ছে যে এক্সট্রোভেট হচ্ছে এক্সোভেট এন, এই ক্রিমটার কথা কি বলবো, এটা যে শীতে কিন্তু আমাদের অনেকেরই হাতে, যেমন আমারও পার্সোনালি এটা আগে হতো, হাতের এই এইখানটায় বা এই জায়গাটায় এই জায়গাটায় ছোট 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 একদম গুড়ি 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 একটা চুলকায়, মানে ওটার মধ্যে পানি থাকে, এটার নামটা কি ভুলে গেছে, যে এটা আর কি এত বেশি শীত হলে হইতো যেটা আর কি বলে বোঝানোর মতো না। তো তারপর আমি কিন্তু বিভিন্ন ডক্টর দেখাইছিলাম, তারপরে হচ্ছে যে বিভিন্ন বলতে কি মানে দুই তিনটা আর কি ডক্টর দেখাইছি, স্কিন বিশেষজ্ঞ, ডার্মাটোলজিস্ট। তো তার মধ্যে থেকে আমার এই ক্রিমটা একজন হচ্ছে সাজেস্ট করেছিল একটা ডক্টর। তো সে বলেছিল এটা জাস্ট অল্প পরিমাণে দিবে, আর যে কোনো অয়েনমেন্ট হচ্ছে জাস্ট অল্প একটু নিয়ে তারপরে হাতে এরকম করে আলতোভাবে প্রলেপ দিয়ে দিতে হবে, জাস্ট অল্প একটু, যেরকম আমি এখানে একটু দেখাচ্ছি, জাস্ট অল্প একটু নিয়ে তারপর এরকম করে প্রলেপ দিয়ে দিতে হবে, এটাকে কিন্তু এরকম এরকম করে ঘষা যাবে না। তো এটা বললো হাতটা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়ে তারপর এটা দিয়ে তারপর আপনারা ঘুমিয়ে পড়বেন, দেখবেন যে এটা রিকভার হয়ে যাবে। তো রিকভারটা এত দ্রুত মাত্রায় হয়েছে যে আমি রাতে দিয়ে শুয়েছি, পরদিন দুপুরবেলা দেখি ভ্যানিশ। একটা কিনেছিলাম, এটা এতটুকু পরিমাণও মনে হয় শেষ হয়নি, এতটা ভালো। এবং শুধু আমি না, আমার পরিচিত যাদেরকে বলেছি তারাও সবাই ইউজ করেছে, তারাও ভালো ফিডব্যাক পেয়েছে। তো এটাও একটা তোমাদের বাসায় রাখতে পারো যাদের এই প্রবলেমটা আছে। কিন্তু এই দুইটা ক্রিম হচ্ছে বাসায় রাখাটাই লাগে, যেমন হাতটা আমাদের হাত পা একটু কেটে যেতেই পারে, তারপরে একটু তেল ছিটকে উঠতে পারে বা একটা কড়াইয়ের পোড়া দাগ লাগতেই পারে। তো এই দুইটা বাসায় একদম ইমিডিয়েটভাবে রাখতে পারো। আর এই তো, আর এ দুটো হচ্ছে কালো দাগের জন্য একটু পাশাপাশি রাখি, এই দুটো হচ্ছে কালো দাগের জন্য। আর এ বেটনোভেট এন ক্রিম এটাও কিন্তু কালো দাগ রিমুভের জন্য খুব ভালো কাজ করে, তবে একটু স্লো, অনেক স্লো, যেটা এটা এটার দামও যেরকম একটু কম, কত দাম এটা মনে নেই, এই দুটোর দাম কিন্তু হচ্ছে দেড়শো প্লাস এরকম, হ্যাঁ এরকমই মনে হয়। তো এটাও কালো দাগ রিমুভের জন্য ভালো, বেটনোভেট এনটা ভালো, তবে আমার কাছে মনে হয় এই দুটো বেশি ভালো, এই দুটো বেশি ভালো। যাই হোক, এটাও রেখেছি, যাদের কাছে এটা না পাওয়া যায় তারা কিন্তু এই বেটনোভেট এনটা ব্যবহার করতে পারে। আর এটা তো বলেই দিলাম যে এটা কী কারণে আমি হচ্ছে ব্যবহার করেছি, তো এটা আমি রেখে দিয়েছি। আর এটা এখন আমি নর্মাল ফ্রিজ আপ করে রেখে দিব, যাতে এটা পরবর্তীতে ব্যবহার করা যায়। তারপর তো ডেটের একটা ব্যাপার থাকে। এই তো সব ক্রিম হচ্ছে এক্সপায়ারি ডেট দেখে তারপরে কিনতে হবে, এরপরে হচ্ছে সেটা ডেটটা আছে কিনা সেটা বুঝে রাখতে হবে। এছাড়া রম নর্মাল টেম্পারেচার রাখতে হবে, যেমন যেখানে রোদের আলো আসে এরকম জায়গায় কিন্তু রাখা যাবে না, ক্রিমটা গলে যায় বা বিভিন্ন প্রবলেম হতেই পারে। তো এই তো, আর আমি কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন থেকেই বলেছি, আর আমি এগুলো ভালো ফিডব্যাক পেয়েছি বিধায় তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তো তোমরা কিন্তু হচ্ছে তোমাদের নিয়ার বাই যে ফার্মেসিগুলো থাকে বা তারপরে হচ্ছে যে ডক্টরের পরামর্শ, বেসিক্যালি ডক্টরের পরামর্শটা নিয়ে তারপর যে কোনো জিনিস ইউজ করতে পারো। তবে যেহেতু আমাদের ফেজে না, সেহেতু আমার মনে হয় যে ছোট ছোট জায়গায় এরকম অয়েনমেন্টগুলো ব্যবহার করাই যায়। এই তো আজকে তোমাদের সাথে এগুলোই শেয়ার করা ছিল। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এরকম আরও আরও অনেক ইফেক্টিভ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, এর জন্য আমার পেজের সাথে থাকবে।